বিকেলের টিফিনে এই আলু পুরিটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। বানানো খুব সহজ, খেতে কিন্তু দুর্দান্ত। অল্প পরিমাণ ময়দা নিয়েছি, সামান্য নুন, কালো জিরা আর সামান্য তেল দিয়ে একটু মেখে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে খুব নরম একটা do ready করে এক সাইডে রেখে দিয়েছি। এরপর আমি একটা আলু ছোট ছোট টুকরা করে কড়াইতে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, একটু হলুদ গুঁড়ো, একটু নুন আর কিছু সয়াবিন কুচি দিয়ে আমি একটা পুর রেডি করেছি। খুব অল্প আছে, একটু ডাকনা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে এই পুরটা। তারপর আগে থেকে মেখে রাখা ময়দাটা আমি হাতের সাহায্যে এভাবে লেচি কেটে নিয়েছি। এরপর হাতের সাহায্যে চ্যাপটা করে এভাবে লুচির মতো করে এর মধ্যে আলুর পুরটা দিয়ে ছোট ছোট বলের মতো করে বানিয়ে নেব, অনেকটা মোমোর মতোই। এভাবে সবগুলো আমি হাতের সাহায্যে বানিয়ে নিয়েছি। দেখতেও খুব সুন্দর, খেতেও খুব ভালো হয়। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তেলে ভেজে নিচ্ছি। অল্প আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে মচমচে হয়ে যায় একদম। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি সস দিয়ে সার্ভ করে নিয়েছি। ধন্যবাদ সবাইকে।